এখানে যে সমস্ত তালেবুল ইলম ভাইরা আছেন আমার, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এ সমাজ, এ সমাজের সাধারণ মানুষ অত্যন্ত ধর্মভীরু, অত্যন্ত দিন প্রেমিক। এদেশে মানুষের পালস অনেকে বুঝতে ভুল করেছেন, যারাই ভুল করেছেন তারাই তার মাসুল দিয়েছেন। এদেশের প্রত্যেকটা মানুষ ধর্মপ্রাণ, অতএব নিজেদেরকে দক্ষ দায়ী হিসাবে গড়ে তুলতে হবে, সময়কে রিড করা জানতে হবে। ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে কোন কোন ষড়যন্ত্র কোন কোন সেক্টর থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে, তা পুঙ্খানুপুঙ্খরূপে আমাদেরকে জানতে হবে। আমরা সেই নবীর উম্মত, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সিরাত ইবনে হিশাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটি হাদিস বর্ণনা করেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কওমের মুখোমুখি হতে যেতেন, তার আগে তাদের সম্পর্কে পরিপূর্ণ তথ্য তিনি নিয়ে নিতেন। আমরা যে সমাজকে সংশোধন করতে চাই, যে সমাজে আমরা আল্লাহমুখিতার এই দাওয়াতকে ছড়িয়ে দিতে চাই, যে সমাজকে আমরা দুর্নীতিমুক্ত করতে চাই, যে সমাজকে আমরা সৎ করতে চাই, নীতিবান করতে চাই, আদর্শবান করতে চাই, সেই সমাজকে জানতে হবে এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে কোথায় কোন ইসলাম বিরোধী অপশক্তি বসে আছে, কিভাবে তারা কাজ করছে, কখনো আমাদের শিক্ষানীতিতে, কখনো আমাদের অন্যান্য সেক্টরে তারা কিভাবে বিষ প্রয়োগ করছে, এমনকি স্বাস্থ্যনীতিতে পর্যন্ত বিষ প্রয়োগ করছে। আমাদের তরুণদেরকে, আমাদের কিশোরদেরকে, আমাদের শিশুদেরকে, আমাদের মা বোনদেরকে, আমাদের মহিলাদেরকে, বিভিন্ন সেক্টরের মানুষদেরকে কিভাবে তারা টার্গেট করছে, কিভাবে লক্ষ্যবস্তুতে পরিণত করছে, কিভাবে এদেশে বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ককে নর্মালাইজ করার জন্য কাজ করেছে এবং অনেকখানি তারা সফল হয়ে গেছে, কিভাবে সমকামিতাকে তারা নর্মালাইজ করবার জন্য এখন কাজ করছে, নানান শব্দের মার পেছে, নানান স্লোগানের মার পেছে, নানা পরিভাষার মার পেছে, তারা কিভাবে সেটাকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করিয়ে দিচ্ছে, এ সম্পর্কে আমাদেরকে সজাগ হতে হবে, সচেতন হতে হবে। পশ্চিমা সভ্যতার চোখে চোখ রেখে কথা বলবার জন্য পশ্চিমা সভ্যতাকে মন্থন করতে হবে, অধ্যয়ন করতে হবে, পড়তে হবে, প্রত্যেকটি বাদ মতবাদ সম্পর্কে আপনাকে জানতে হবে, সময় সচেতন হতে হবে। প্রয়োজন আপনাকে ইংরেজি ভাষা শিখতে হবে, বাংলা ভাষা আপনাকে শুদ্ধ উচ্চারণ, প্রমিত উচ্চারণ করা শিখতে হবে। আপনাকে কোরআন এবং হাদিসের নলেজের পাশাপাশি জাগতিক নলেজ পর্যাপ্ত পরিমাণ অর্জন করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আপনি জাতির নেতৃত্বের আসনে আসতে পারবেন, এই জাতির সংশোধনের কাজে আপনি ভূমিকা রাখতে পারবেন। আমি আবারও বলছি, চেয়ে আছে গোটা দেশের মানুষ। আজ কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকালে দেখা যায় তরুণদের মধ্যে কিভাবে ইসলামের প্রতি জাগরণ ঘটেছে। জুলাই আন্দোলনে আমরা লক্ষ্য করেছি কিভাবে স্কুল কলেজ পড়ুয়া আমার তরুণ বন্ধুরা তারা মাঠে ময়দানে, তারা রাস্তায় দাঁড়িয়ে জামাতের সাথে সালাত আদায় করেছেন, তারা কিভাবে আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করেছেন, কিভাবে তারা তাদের ধার্মিকতা, তাদের দিনদারিতা, তাদের ঈমানকে প্রকাশ করেছেন, তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে সেটি প্রকাশ করেছে, সেটি ফুটে উঠেছে। আজ এই জাতির বিপুল অংশ, বিশেষ করে উদীয়মান তরুণদের বড় অংশ, তারা ইসলামের ছায়াতলে এসেছে বা আসার জন্য অপেক্ষমান আছে। আর যারা এখনো আসেনি, তারা পশ্চিমা সভ্যতার যে অপশক্তি আছে সেটার ছোবলে থাবায় তারা আজ ধুকে ধুকে মরছে। পারিবারিকভাবে তারা অনেকে অশান্তিতে মরছেন, অনেকে দাম্পত্য কলহে ভুগছেন, অনেকে বিভিন্ন রকমের মানসিক যন্ত্রণায় ভুগছেন, ডিপ্রেশনে, ফ্রাস্ট্রেশনে ভুগছেন, হতাশায় ভুগছেন, আত্মহত্যার পথে পা বাড়াচ্ছেন, ভুল পথে চলে যাচ্ছেন। তারা অনেকেই আছেন যারা ইসলামের জন্য হয়তো নিজের অজান্তে তারা অপেক্ষা করছেন, কোরআনের দাওয়াতের জন্য, সুন্নাত রাসূলের দাওয়াতের জন্য, সুন্নাতে সাহাবার দাওয়াতের জন্য তারা অপেক্ষমান আছেন। তাদের সে পিপাসা নিবারণ করবার জন্য আজ বড় বেশি দরকার এক ঝাঁক তরুণ সেরকম আলেমের। আমি সৈয়দ আবুল হাসান আলী আন-নদভী রাহিমাহুল্লাহর সেই মায়ের দোয়ার কথা স্মরণ করতে চাই। তিনি শৈশবে তার মা সম্পর্কে তিনি তার এক বইয়ে, মেরি আম্মা নামক বইয়ে লিখেছেন যে শৈশবে তার মা জায়নামাজে বসে দোয়া করতেন, আয় আল্লাহ এক সে হাজারোঁ কি জরুরত পুরি ফরমা। সময় এসেছে এখন সেই হুবহু সেই দোয়া করবার। আয় আল্লাহ, আমাদের এই দেশের জন্য, এই মুসলিম মিল্লাতের জন্য আমাদের মাদ্রাসার তালেব ইলমদের এক একজনকে এমন যোগ্য করে দিন, এমন প্রভাবশালী করে দিন, এমন মুত্তাকি করে দেন, এমন মুখলিস বানিয়ে দিন, এমন বুক ভরা দরদওয়ালা বানিয়ে দিন যে এক একজন হাজার হাজার মানুষের কাজ করতে পারে। প্রিয় ভাইরা আমার, আমাদেরকে নিজেদেরকে গড়ে তুলতে হবে। এই সমাজকে পরিবর্তন করবার জন্য আমাদেরকে নিজেদেরকে যোগ্য করে তুলতে হবে, আমাদের সে ভূমিকা রাখতে হবে। এর জন্য দরকার হলো বুক ভরা ব্যথা, বুক ভরা ব্যথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার এক হাদিসে তিনি বলেছেন, আপনারা জানেন অনেকেই, যে তোমরা তোমরা যখন জাহান্নামে পতিত হওয়ার জন্য পতঙ্গের মতো, পতঙ্গ যেরকম আগুন কিংবা বিদ্যুতের লাইটের উপর ঝাঁপিয়ে পড়ে পড়ে নিজেকে শেষ করে দেয়, তোমরা নিজেদেরকে পাপের দিকে, জাহান্নামের দিকে সেভাবে যখন ধাবিত করো, ওয়ানা আখিযুম বিহুজাজিকুম মিনান নার, আমি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য তোমাদের কোমর ধরে টানার মতো চেষ্টা করি। আজ সেই নবী আলাইহিস সালাতু সালামের মতো নবীওয়ালা সে দরদ, সেই ব্যথা, সেই বেদনা বুকে ধারণ করে আজ আমরা মানুষকে দাওয়াত দিতে হবে কোরআন এবং হাদিসের পথে, কোরআন এবং সুন্নাহর পথে, বিশুদ্ধ আকীদার পথে। নবী আলাইহিস সালাতু সালাম, আম্বিয়া আলাইহিস সালাতু সালামের যে নিষ্পাপত্ব, সাহাবায়ে কেরামের যে সততা নিষ্ঠা, তাদের যে সত্যবাদিতা এবং সঠিকতার মাপকাঠি হওয়ার দাওয়াত, কোরআন এবং সুন্নাহর সার্বিক দাওয়াত আমরা যে মানুষের দ্বারে দ্বারে পৌঁছাতে হবে। আমরা যে দেশের মানুষের যে আইডেন্টিটি পরিবর্তন করে দেওয়া হয়েছে, আজ মুসলমানের সন্তান নিজেকে পরিচয় দেয় তার পেশা দিয়া। মুসলমানের সন্তান আজ ক্যারিয়ারিস্টিক হয়ে গেছে অনেক ক্ষেত্রে। তার যে আসল আইডেন্টিটি, তার রবের সাথে যে সম্পর্ক, তার পালনকর্তার সাথে যে পরিচয়, দিন শেষে তার সবচেয়ে বড় পরিচয় যে সে আব্দ, সে গোলাম, সে দাস মহামনিবের, মহামালিকের। সেই জিনিসটি আজ এদেশে মানুষ ভুলে গেছে। পশ্চিমা সভ্যতা, পশ্চিমা সংস্কৃতির থাবায় সেটা ভুলিয়ে দেওয়া হয়েছে। কখনো শিক্ষার নামে, কখনো উন্নয়নের নামে, কখনো নানা নামে আমাদের ভাই বোনদেরকে যখন ইসলাম থেকে অনেকটা দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, তারা নামে মাত্র মুসলমান হচ্ছে, কেউ হয়তো জুমা পড়ছেন, কেউ হয়তো দু চার ওয়াক্ত পড়ছেন, কেউ হয়তো নামাজ পড়ছেন, অন্য ক্ষেত্রে তার ইসলাম পালনের কোনো খবর নেই, কোনো আগ্রহ নেই, কোনো তার ভিতরে ন্যূনতম প্রচেষ্টা নেই, সেই চেতনা নেই, সেই ধারণা পর্যন্ত নেই। সে মানুষগুলোকে পরিপূর্ণ ইসলামের পথে আনার কাজ আমাদেরকে করতে হবে এবং তার জন্য নিজেকে উপযোগী করতে হবে এবং নিজের মধ্যে সেই দরদ, সেই যোগ্যতা, সেই বহুমুখী প্রতিভা, সময়কে জানার মতো যোগ্যতা, সমসাময়িক জ্ঞান যতটুকু না জানলে নয়, সেটা আমাদেরকে অর্জন করতে হবে। লিডারশিপ কোয়ালিটি আমাদের মধ্যে আনতে হবে। লিডারশিপ কোয়ালিটি না আনলে আমরা শুধুই কোরআন এবং হাদিসের কথা মানুষকে শুধু বলবো, কিন্তু আমরা সমাজের নেতৃত্বের আসনে আসতে পারবো না। কোরআন হাদিসের মধ্যে লিডারশিপ আছে, সেটাকেই শুধুমাত্র আলাদা করে আমাদেরকে ধারণ করতে হবে, শিখতে হবে, অর্জন করতে হবে। আর সে আজিমের মালিকের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তালেব ইলমদেরকে, আমাদের ওলামা একরামকে এই সমাজকে পরিবর্তনকারী হিসাবে পরিবর্তন করবার জন্য যত যোগ্যতা প্রয়োজন, যত নিষ্ঠা প্রয়োজন, যত ইখলাসের প্রয়োজন, যত দরদের প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই দরদ, সেই ইখলাস, সেই নিষ্ঠা, সেই যোগ্যতা দান করুন। এই মাটিকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য, ঈমানের জন্য, কোরআনের জন্য, সুন্নাহর জন্য আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করুন। বাবুনগর মাদ্রাসা এটা বাংলাদেশের অন্য সাধারণ দশটি মাদ্রাসার মতো একটি মাদ্রাসা নয়, এটা বিশাল বড় এক বিপ্লবের সূতিকাগার। এখান থেকে বহু বিপ্লবের সূচনা, এখান থেকে জাতির ঈমান আমলের প্রহরা যেভাবে হয়ে থাকে সেটা খুবই বিরল একটি ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই চেতনা, সেই ঈমানি দায়িত্ব আমাদেরকে আমরণ পালন করবার তৌফিক দান করুন। দ্বীনি প্রতিষ্ঠানগুলো, ওলামায়ে কেরামের যে অবদান, সেটাকে এই সমাজ, এই জাতিকে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে স্বীকৃতি দেওয়ার, কৃতজ্ঞতা আদায় করার, ওলামায়ে কেরাম তাদের সবটুকুন দেওয়ার সুযোগ যেন লাভ করেন, সেই তৌফিক আমাদের সবাইকে আল্লাহ তাআলা দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার মাজলুম যে মানবতা আছে, মুসলিম মা বোনরা আমাদের, ভাই বোনেরা আমাদের যে যে প্রান্তে আজ মাজলুম আছে, আরশে আজিমের মালিকের কাছে ফরিয়াদ করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন তার গায়েবী নুসরত দান করুন, যেভাবে আসহাবে বদরকে আল্লাহ তাআলা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে দোয়া করি, আল্লাহ তাআলা এই মাহফিলকে, এই জলসাকে কবুল এবং মঞ্জুর করুন, আমাদেরকে কোরআন এবং সুন্নাহর অনুসারী হওয়ার তৌফিক দান করুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামের অনুসারী হওয়ার তৌফিক দান করুন। আমাদের সবাইকে ইত্তেবায়ে সুন্নাহ, সুন্নতে রাসূল এবং সুন্নতে সাহাবার পরিপূর্ণ ইত্তেবা এবং অনুকরণ করার তৌফিক দান করুন। আমি আবারও শুকরিয়া জানাচ্ছি আমাদের সম্মানিত মুরব্বিয়ানে আজামের প্রতি, যারা আমাকে কিছু কথা বলবার সুযোগ করে দিয়েছেন, যাদের বদান্যতার কারণে, তাদের হোসনে জনার কারণে আমি হয়তো কিছু কথা বলবার সুযোগ পেয়েছি। ইন আসাবতু ফামিনাল্লাহ, যদি আমি সঠিক কিছু বলে থাকি সেটি আল্লাহর তরফ থেকে, ওয়াইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান, যদি ভুল কিছু করে থাকি, বলে থাকি, সেটি শয়তান বা আমার তরফ থেকে।
পরিশেষে আমি আমাদের বিশেষ করে তালেব ইলম ভাইদেরকে বলতে চাই, আস-সুন্নাহ ফাউন্ডেশন সারা বাংলাদেশে যেভাবে কাজ করেছে, এই এলাকাতে ফটিকছড়ি থানাতে, নাজিরহাট, নাজিরহাটের আশেপাশে বিভিন্ন জায়গায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের কাজ এখনো চলমান আছে আলহামদুলিল্লাহ। শুধুমাত্র আপনাদের এই থানাতে বন্যায় গৃহহারাদের যে পরিমাণ ঘর আস-সুন্নাহ ফাউন্ডেশন বানিয়ে দিয়েছে, সেগুলো ইনশাআল্লাহ আমরা আগামী কয়েকদিনের মধ্যে হয়তো চাবি হস্তান্তর করব মালিকদের কাছে। এভাবে সারা দেশের প্রত্যেকটা সেক্টরে আমরা কাজ করছি। আমার তালেব ইলম ভাইদেরকে আমি বলতে চাই, এই দেশে আমাদের মা বোনরা কেউ যদি জুলুমের শিকার হন, তাদেরকে মুক্ত করবার দায়িত্ব কি আমাদের না বামদের? কিন্তু আমরা সেই দায়িত্ব কতটা পালন করি? এদেশের শিশুরা যদি নিগৃহীত হয়, শিশুদের অধিকার যদি নষ্ট হয়, তাহলে সেক্ষেত্রে সেই অধিকার আদায় করবার দায়িত্ব কি আমাদের নাকি বামদের? কিন্তু আমাদের শিশু অধিকার প্রতিষ্ঠার সংগঠন কয়টা আছে? এদেশে মানুষের দুর্যোগে দুর্বিপাকে সবার আগে ঝাঁপিয়ে পড়ে সবচেয়ে বেশি ভূমিকা রাখার দায়িত্ব কর্তব্য আমাদের। এদেশের সাধারণ মানুষ ধর্মপ্রাণ, তারা ওলামাদেরকে যতটা বিশ্বাস করেন, ওলামাদেরকে যতটা ভালোবাসেন, আলেমদের প্রতি যতটা আস্থা রাখেন, এদেশের কোন সেক্টরে মানুষের প্রতি তার সিকি ভাগও আস্থা রাখেন না। এটা বিভিন্ন সময় আমরা দেখেছি, যখন আমাদের বার্মা থেকে মাজলুম মা বোনরা এদেশে আশ্রয় নিয়েছে, দেশের প্রতিটি অঞ্চল থেকে ওলামা একরাম, মসজিদের ইমাম খতিবদের নেতৃত্বে মানুষ ঝাঁপিয়ে পড়েছে সেই আগত মেহমানদের মেহমানদারি করবার জন্য, সে আগত মেহমানদের কষ্ট লাঘব করবার জন্য। দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো, ওলামা একরাম যখন কঠিন সময়ে সবার আগে হাল ধরেছেন, এরপর একটা সময় ওলামাদের অনেককে সেখান থেকে বিতাড়ন করা হয়েছে, সেগুলো বিভিন্ন এনজিওরা দখল করেছে, তাদের মতো সেখানে নানা কর্মকাণ্ড তারা পরিচালনা করছে। ধর্মান্তকরণ থেকে নিয়ে এমন কোনো কর্মকাণ্ড খুব কম আছে যে কর্মকাণ্ড সেখানে পরিচালনা অনেকে করছে না। সমকামিতার বিস্তার পর্যন্ত সেখানে আজ ঘটানো হচ্ছে, অথচ ওলামা একরাম নিরলসভাবে সে কাজটা শুরু করেছেন। ঠিক একইভাবে আমাদের এই সমাজে শ্রমিক ভাইয়েরা যদি কখনো বিপদে পড়েন, তারা যদি কখনো কষ্টে পড়েন, আমাদের মিম্বরগুলোতে কথা বলতে হবে, তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে, যে কোনো মাজলুমদের পাশে আমাদের দাঁড়াতে হবে। আমরা তো সেই রাসূলের উম্মত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উনসুর আখাকা জালেমান আও মাজলুমা, তোমার ভাইয়ের সাহায্য তুমি করো, তিনি জালেম হোক আর মাজলুম হোক। সাহাবীরা প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, কেউ যখন কেউ যখন জালিম হয়, কেউ যখন মাজলুম হয়, তাকে সাহায্য করার অর্থ তো বোঝা যায় তাকে জুলুম থেকে রক্ষা করবার জন্য ভূমিকা রাখার মাধ্যমে তার সাহায্য করা হয়। কিন্তু কেউ যখন জালিম হয়, এই জালেম এবং অত্যাচারীকে আবার কিভাবে সাহায্য করা হবে? নবী আলাইহিস সালাম বলেছেন, অত্যাচারী বা জালেমকে সাহায্য করার মানে হলো অত্যাচারী ব্যক্তির অত্যাচারকে থামানো, তার অত্যাচার থেকে তাকে নিবারণ করা, নিবৃত করার চেষ্টা করা, এটাই হলো তার প্রতি সাহায্য করা। তার প্রতি সবচাইতে বড় সহানুভূতি হলো তার জুলুমকে বন্ধ করা, কারণ আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। প্রিয় ভাইরা আমার, সমাজে কোথাও অন্যায় হবে, অবিচার হবে, ওলামা একরামকে, ইমাম সাহেবদেরকে সেরকম বলয় গড়ে তুলতে হবে, সেরকম সমাজ গড়ে তুলতে হবে যেই সমাজ সমস্ত অন্যায় প্রতিরোধ করে। আইন হাতে তুলে নেওয়ার কথা বলছি না, কিন্তু অন্যায় বন্ধে ভূমিকা রাখা, জুলুম প্রতিরোধে ভূমিকা রাখা, এটার জন্য ওলামাদেরকে নেতৃত্ব দিতে হবে। কখনো শ্রমিকদের প্রতি জুলুম হলে ওলামাদেরকে সবার আগে এগিয়ে আসতে হবে। শিশুদের প্রতি জুলুম হলে, শিশুদের অধিকার যদি খর্ব করা হয়, সবার আগে আলেমদেরকে এগিয়ে আসতে হবে। শিশুদের মধ্যে আত্মহত্যার প্রবণতা ভয়ঙ্কর লেভেলে বেড়েছে। এর অন্যতম বড় একটা কারণ হলো আল্লাহর দেওয়া সিস্টেমের বাইরে গিয়ে উন্নতির নামে সেখানে আজ নারী পুরুষদের মধ্যে আল্লাহর সৃষ্টিগত যে ভেদাভেদ আল্লাহ রেখেছেন, সেই ভেদাভেদটুকু দূর করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। পরিবার ব্যবস্থাপনাকে ভেঙে ফেলা হচ্ছে, নানাভাবে চক্রান্ত করে শিশুদেরকে মাতৃস্নেহ থেকে দূরে রাখা হচ্ছে। অতএব একটি শিশু মায়ের কোলে বেড়ে ওঠা তার জন্য যতটা আনন্দদায়ক, যতটা উপভোগ্য, কোনো অবস্থাতেই অন্য কোনো কেয়ারটেকার, অন্য কোনো মানুষের কাছে বেড়ে ওঠা উপযোগী নয়। তো শিশুদের অধিকার নিয়ে আমাদেরকে কথা বলতে হবে, শ্রমিকদের অধিকার নিয়ে আমাদের কথা বলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে। বিদেশি অপশক্তিগুলোর যে সমস্ত ষড়যন্ত্র আছে এগুলোর বিরুদ্ধে আমাদেরকে ভূমিকা রাখতে হবে। শুধু কথা বললে চলবে না, আমাদেরকে কাজ করতে হবে, সমাজ বিনির্মাণে কাজ করতে হবে, সমাজ সেবা কাজ করতে হবে। একজন আদর্শ মসজিদের ইমাম যদি চান, তার মসজিদের এলাকা, তার মসজিদের চৌহদ্দির মধ্যে তিনি অগণিত সেবামূলক কাজ করতে পারেন, সামাজিক কাজ করতে পারেন, সমাজের চেহারা বদলে দিতে পারেন। মসজিদের ধনীদের লিস্ট যেরকম আছে, তালিকা যেরকম আছে, গরিবদের তালিকা রাখতে পারেন। গরিবদের অভাব মোচনের জন্য গরিবদের সাথে, ধনীদের সাথে গরিবদেরকে ভাগ বন্টন করে দিতে পারেন, যাতে করে গরিবরা ধনীদের থেকে উপকৃত হতে পারে। আশেপাশের যে সমস্ত পরিবেশ বিপর্যয়ের শিকার হচ্ছে, সেই পরিবেশগুলোকে উন্নত করতে পারেন। পরিবেশকে ভালো করবার জন্য ওলামা একরাম তরুণদেরকে নেতৃত্ব দিয়ে অনেক কিছু করতে পারেন। আমরা বহু আলেমদেরকে দেখেছি দেশে, আলহামদুলিল্লাহ অনেক ওলামা একরাম তারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় মসজিদে শুধুমাত্র মেম্বার থেকে নেতৃত্ব দিয়ে যুবক এবং তরুণদেরকে নিয়ে এলাকার চেহারা তারা পরিবর্তন করেছেন। আমরা আজ সে কাজ করবার সময় এসেছে, সে কাজ আমাদেরকে করতে হবে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেরকম বহুমুখী যোগ্যতা অর্জন করবার তৌফিক দান করুন। আপনারা যারা তরুণরা আছেন, বিশেষ করে তালেবুল ইলমরা আছেন, যারা অনেকে হয়তো একটি সুপ্ত প্রশ্ন আপনাদের মনে আছে, কিভাবে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো দাতব্য প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি। আমি আপনাদেরকে বলতে চাই, এ ধরনের প্রতিষ্ঠান করবার জন্য আমরা মনে করি সবচেয়ে বেশি প্রয়োজন টাকার, অথচ এটা হলো আমাদের সবচেয়ে বড় ভুল। আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হলো ঐকান্তিক প্রচেষ্টার এবং সিরিয়াসনেসের। আমরা যদি সেটা যথাযথভাবে করতে পারি, এখলাস এবং নিষ্ঠার সাথে, যেই কাজ করতে টাকা লাগবে না সেই সেবার কাজটা আপনি শুরু করে দেন। এলাকায় একটা রাস্তা ভাঙা আছে, কয়েকজন যুবককে নিয়ে আপনি সেই রাস্তাটা মেরামত করার কাজে লেগে যান। এলাকার কোথাও ময়লা পড়ে আছে, সেই ময়লা যথাস্থানে নিয়ে ফেলে পাটি মাটিতে পুঁতে কিংবা আগুনে পুড়িয়ে এলাকাটাকে আপনি পরিবেশকে দূষণমুক্ত করেন। এটার জন্য আপনার টাকার প্রয়োজন হবে না। বহু মানুষ হয়তো কষ্টে আছে, একটু শারীরিক পরিশ্রম দিয়ে তার কষ্ট আপনি দূর করতে পারেন, এটার জন্য টাকার প্রয়োজন হবে না। অনেক তরুণরা আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন বিভিন্ন প্রজেক্ট থেকে তাদেরকে সুবিধা পাওয়ার জন্য অনলাইনে ফর্ম পূরণ করে দেন, ফাউন্ডেশনের সাথে কানেক্টেড করে দেন, এর মাধ্যমে আপনি সেবামূলক কাজ করতে পারেন। এরকম আরও বহু প্রতিষ্ঠান আছে, সেগুলোর মাধ্যমে আপনি করতে পারেন। অতএব আমি আমার তরুণ বন্ধুদেরকে, বিশেষ করে তালেব ইলমদেরকে বলতে চাই, সমাজ সেবামূলক কাজ অথবা যে কোনো কাজ করবার জন্য টাকা এটা কখনো ফ্যাক্টর নয়। আজ আস-সুন্নাহ ফাউন্ডেশন হয়তো অনেক ব্যাপকভাবে কাজ করছে। একটা সময় আমরা তেমন কোনো টাকা পয়সা ছাড়া মাসে মাত্র আট হাজার টাকা খরচ করে আমরা আমাদের কর্মকাণ্ড পরিচালনা করেছি। তারও আগে কোনো টাকা পয়সা ছাড়াই আমরা দীর্ঘদিন পর্যন্ত কাজ করেছি। অতএব দরকার ঐকান্তিক প্রচেষ্টা, দরকার আলেম হিসাবে নবী রাসূলদের মতো সমাজকে সার্বিক নেতৃত্ব দেওয়ার যোগ্যতা, দরকার সে দরদ, দরকার সে বহুমুখিতা, প্রতিভা এবং এখলাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমাজের মানুষের দ্বীনি চাহিদা, দ্বীনি আকাঙ্ক্ষা, দ্বীনি পিপাসা মেটাবার জন্য উপযুক্ততা, সেরকম যোগ্যতা, সেরকম কোয়ালিটি এবং ক্যাপাবিলিটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে অর্জন করার তৌফিক দান করুন।